হাজারো গাছের গুড়ি। অবস্থা এমন যে গাছের কারণে নদীর পানি দেখা দেয়, অনেকটা সিনেমার দৃশ্যের মতোই। সম্প্রতি এমন কয়েকটি ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। সেখানে দেখা যায় নদীর সাথে ভেসে আসা গাছগুলো সংগ্রহ করছেন অনেকে। ঘটনার সত্যতা যাচাইয়ে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী নাগেশ্বরী এলাকায় দেখা যায় নদী তীরে স্তূপ করে রাখা হয়েছে বিভিন্ন আকারের গাছের গুড়ি। এখনও অনেকে নদী থেকে তুলে আনছেন গুড়ি ও গাছগুলো। মহাসমারোহে চলছে সেসব তুলে নেয়ার কর্মযজ্ঞ।
বহুত গাছ, বহুত আবার মানুষ কেউ কেউ দশ পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকার, বিশ লাখ টাকার গাছ ধরে নিয়ে বসে আছে। আরো তো জীবন খড়ি কত কত রকমের আছে। আরো।
খড়ি মোটামুটি মনে করেন যে আড়াই তিনশো মন ধরছি, বাড়িতে কিছু লয়ে গেছে আর কিছু হালকা পাতলা আছে, সবাই পাইছে, অনেকেই অনেক রকম পাইছে।
বন্যা দেখছি, অনেক বন্যা দেখছি, খড়ির বন্যায় দেখলাম। এটা বলা চলে যে খড়ির বন্যা। তো।